আসসালামু আলাইকুম। আজকের টপিক হচ্ছে আপনার ফাইভার অ্যাকাউন্টে গিগের ইমপ্রেশন হঠাৎ করে কমে গেছে এবং আপনি দেখতে পাচ্ছেন যে আপনার ড্যাশবোর্ডে লাস্ট সেভেন ডেজের ইমপ্রেশন এবং ক্লিক লাল কালারে ডাউন এরো দিয়ে দেখাচ্ছে। এখন এমন অবস্থায় আপনি আসলে কি করবেন কি করবেন না সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমত বুঝতে হবে যে আসলে ফাইভারে যখন আপনি একটা সার্ভিস অফার করেন সেই সার্ভিস বিভিন্ন সার্চ কিওয়ার্ডের আন্ডারে তখন দেখানো হয়, রাইট? সো এই যে টপিকগুলো আপনি আপনার সার্ভিসে অফার করছেন, এখানে বিভিন্ন ধরনের সেলার থাকে, যে কারণে হচ্ছে একই সার্ভিসের উপরে অনেক অনেক গিগ থাকে এবং ফাইভারকে মেক শিওর করতে হয় যে সবগুলো গিগ যেন তার সার্ভিসটা ক্লায়েন্টের কাছে পৌঁছাতে পারে, অর্থাৎ সব স্যালারি যেন তার সেই পরিমাণ সার্ভিস অফার করার বা সেই পরিমাণ সুযোগ সে পায়। তো এই কারণেই মূলত ফাইবারকে গিগগুলো বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্লায়েন্টকে বিভিন্ন পজিশনে দেখাতে হয়। তো ঠিক এই কারণেই মূলত আপনার ইমপ্রেশন আপনি দেখবেন যে একবার বাড়তেছে একবার কমতেছে। এখন এখানে আরেকটা বিষয় আছে, ফাইবারকে অবশ্যই এখানে কিন্তু প্রফিট করা লাগে। তো প্রফিট করার স্বার্থে সে অবশ্যই এমন গিগগুলোকে সামনে রাখে যারা কিনা সবসময় আপনার ভালো রেসপন্স বা ভালো রেজাল্ট ফাইবারকে দেখাতে পারছে। সো অবশ্যই আপনাকে মেক শিওর করতে হবে যে আপনি ভালো সার্ভিস অফার করতেছেন এবং আপনার যারা ক্লায়েন্ট আছে তারা অবশ্যই আপনার সার্ভিসে সন্তুষ্ট, এবং এই সন্তুষ্টির লেভেলটা অবশ্যই তার রিভিউ, তার ইন্টারনাল রিভিউ এবং আপনার সাথে তার কমিউনিকেশনের যে হিস্টোরি সেটার উপর ডিপেন্ড করে ডিসাইড করা হয়। এখন এখানে একটা বিষয় আছে যে আপনি একজন নতুন গিগ দিয়েছেন, সেই অবস্থায় কিন্তু আপনার এতটা ইনফরমেশন থাকে না। সো এই ইনফরমেশন না থাকার কারণে দেখা যায় যে আপনি ঠিক যে পরিমাণ আপনার ইমপ্রেশন থাকা উচিত ছিল সেই পরিমাণ ইমপ্রেশন আপনার সেই গিগে আপনি পাবেন না। এর মূল কারণ হচ্ছে যে আপনি যখন নতুন অবস্থায় থাকেন আপনার আলটিমেটলি তেমন একটা স্ট্যাটিস্টিক্স থাকে না যা দিয়ে ফাইবার বুঝতে পারে যে আপনি একজন প্রফেশনাল বা আপনার সেই এবিলিটিটা আছে যে ক্লায়েন্ট আপনার দ্বারা কনভার্ট হবে। ঠিক এই কারণেই হচ্ছে যে আপনার গিগ যদি নতুন হয়, অর্থাৎ আপনি নতুন অবস্থায় গিগ দিয়েছেন অথবা আপনার অ্যাকাউন্ট পুরাতন কিন্তু আপনার সার্ভিসটা নতুন, সেই ক্ষেত্রে কিন্তু অন্যান্য যে যাদের প্রুভেন এক্সপেরিয়েন্স আছে, যারা অলরেডি ভালো রিভিউ তাদের গিগে আছে, তাদের হিসাবে তাদের কম্পারিজনে আপনি অবশ্যই কম পরিমাণে ইমপ্রেশন দেখতে পাবেন। এছাড়া আরেকটা বিষয় কাজ করে এখানে, সেটা হচ্ছে কিওয়ার্ডের ডেন্সিটি এবং কিওয়ার্ডের পপুলারিটি। এখন জিনিসটা হচ্ছে যে আপনি যে কিওয়ার্ডটা সিলেক্ট করতেছেন সেই কিওয়ার্ডটা যদি পপুলার না হয় এবং সেখানে যদি খুব বেশি কম্পিটিশন থাকে, সেই ক্ষেত্রে কিন্তু মানে ওই কিওয়ার্ডের আন্ডারে আপনার গিগটা খুব বেশি দেখানোর সুযোগ থাকে না। এবং ঠিক এই কারণেই দেখা যায় যে রোটেশনের পরিমাণ গিগের ক্ষেত্রে বেশি হয় এবং তখন আপনার গিগটা অনেক সময় সার্চ রেজাল্টের বাইরে চলে যায়। এর কারণ হচ্ছে ফাইভারকে সবসময় নয়শো বিশটা গিগ দেখাতে হয় বিশ পেজের মধ্যে। এখন রেজাল্ট কাউন্ট যদি এর থেকে বেশি হয় তখন যে গিগগুলো ভালো পারফরমেন্স দেখাচ্ছে না সেই গিগগুলোকে তারা বাতিল, অর্থাৎ এই সার্চ রেজাল্টের বাইরে সরিয়ে দিতে বাধ্য হয়। এবং আপনি যখন আপনার এক্সিস্টিং ক্লায়েন্ট অথবা অন্যান্য যাদেরকে ধরেন বাইরে থেকে নিয়ে এসে ফাইবারের মাধ্যমে তাদের থেকে কাজ কমপ্লিট করেছেন, এইরকম যদি করতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে ফাইবার তখন তাদের যে অ্যালগোরিদমটা থাকে সার্চ ইঞ্জিনের, সেটা তখন বুঝতে পারে যে না, আপনি একজন ভালো ক্যান্ডিডেট, আপনাকে সামনে নেওয়া দরকার। তখন তারা আপনার গিগটাকে সামনে নেওয়ার সুযোগ তৈরি করে দেয় এবং তখন আবার আপনার ইমপ্রেশনে বাড়তি দেখা যায়। আবার আরেকটা বিষয় থাকে যে আপনি একটা মাসে যদি একটা স্পেসিফিক অ্যামাউন্টের কাজ আপনি বা অলরেডি কমপ্লিট করে ফেলেছেন, সো এই ক্ষেত্রে হচ্ছে অন্যকে সুযোগ দেওয়ার স্বার্থে তারা তখন আপনার গিগটা সাময়িক পেছনে নিয়ে যায় এবং অন্য গিগকে সামনে নিয়ে আসে। ঠিক এই কারণেই হচ্ছে আপনার ইমপ্রেশনে আপনি বিভিন্ন ধরনের পরিবর্তন দেখেন, অর্থাৎ একবার নেমে যায়, একবার উঠে যায়। সো এটাই আসলে মূল কারণ। সো আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন এবং আপনার এই ক্ষেত্রে যা করতে হবে সেটা হচ্ছে ধৈর্য রাখতে হবে। এবং যদি মনে করেন যে না, আপনার মানে কয়েক মাসেও আপনি আশানুরূপ কোনো ফলাফল পাচ্ছেন না, সেক্ষেত্রে হচ্ছে আপনি আপনার গিগটাকে পরিবর্তন করতে পারেন। অর্থাৎ কি ধরনের পরিবর্তন হতে পারে, গিগের থাম্বনেইল পরিবর্তন করতে পারেন, এছাড়া গিগের টাইটেলটাকে আরও বেটার করতে পারেন যেন সেটা সার্চ কিওয়ার্ডের আন্ডারে ভালোভাবে দেখায়। অর্থাৎ আপনার কিওয়ার্ডের টাইটেলটা এমনভাবে ডিজাইন করতে হবে যেন হাই কম্পিটিশন কিওয়ার্ডও থাকে, আবার লো কম্পিটিশন কিওয়ার্ডও থাকে। অর্থাৎ এখানে একটা জিনিস ব্রেক ডাউন করতে হবে, সেটা হচ্ছে যে কিওয়ার্ড জিনিসটা কি। কিওয়ার্ড হচ্ছে প্রতিটা বাক্য, মানে একটা বাক্যের মধ্যে ধরেন একটা টাইটেল লিখছেন, ঠিক আছে, যে I will do something for you. এখন এখানে প্রতিটা ওয়ার্ডই হচ্ছে এখানে কিওয়ার্ড হিসেবে থাকতে পারে অথবা একাধিক ওয়ার্ডকে তারা কিওয়ার্ড হিসেবে সার্চ করতে পারে। যেমন একটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। ধরেন যে আপনার সার্ভিসটা হচ্ছে ধরেন I will develop website for you using Node J S for example. তো ওই ক্ষেত্রে হচ্ছে কি যে সে আপনার যে ক্লায়েন্ট যারা থাকবে তারা হয়তো ওয়েবসাইট ডেভেলপার লিখে সার্চ করবে অথবা নোড জেএস ডেভেলপার লিখে সার্চ করবে। অর্থাৎ আপনার টাইটেলটা এমনভাবে সাজাতে হবে যেন ওই পার্টিকুলার কিওয়ার্ডটা যেন আপনার ওই টাইটেলের মধ্যে থাকে। তো এটাই হচ্ছে এসইও অপটিমাইজেশন। এবং আপনার গিগের যে ডিসক্রিপশন এরিয়া থাকবে, এছাড়া পজিটিভ নেগেটিভ কিওয়ার্ডের যে অংশ বা ডিফারেন্ট ট্যাগ রিলেটেড অপশন আপনি গিগ দেওয়ার সময় পাবেন, তো ওই সময়ের যে অপশনগুলো থাকে ওই অপশনগুলো অবশ্যই আপনাকে ঠান্ডা মাথায় চিন্তা করে এবং রিসার্চ করে ওখানে বসাতে হবে, যাতে করে স্পেসিফিক সেই কিওয়ার্ডের আন্ডারে আপনার গিগটা শো করে। তো আশা করি এই জিনিসগুলো খেয়াল রাখার চেষ্টা করতে হবে এবং ওই সময়গুলোতে অবশ্যই যদি সম্ভব হয় পরিবর্তন করবেন না। যদি মনে করেন যে আপনার গিগ অলরেডি আগে ভালো ছিল এবং অর্ডার না থাকার কারণে আপনার গিগ পেছনে গেছে, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে সেই গিগটা অপেক্ষা করতে হবে যেন আবার ফিরে আসে। অথবা যদি মনে করেন আপনি নতুন গিগ দিয়েছেন এবং কয়েক মাসেও আপনার তেমন একটা আশানুরূপ ফলাফল পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই আপনার গিগটাকে আরও অপটিমাইজ করতে পারেন, যেমন থাম্বনেইল পরিবর্তন, টাইটেল পরিবর্তন, বিবরণ পরিবর্তন, যাতে করে আপনার গিগটা সঠিক কিওয়ার্ডের আন্ডারে দেখানো হয়। তো এই জিনিসগুলো করতে পারেন এবং পরিবর্তনের ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার পরিবর্তন যেন মার্কেট প্লেসের রুলস ভায়োলেট না করে। সো আশা করি এই ভিডিও থেকে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।